বাগেরহাটের ফকিরহাট থেকে দুই মাদক কারবারিকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশের একটি দল। এ সময় তাদের বহনকৃত ব্যাগে তল্লাশি চালিয়ে 2 কেজি মাদকদ্রব্য উদ্ধার করা হয়। মঙ্গলবার সন্ধ্যা 7:30টায় গোয়েন্দা পুলিশের একটি দল অভিযান পরিচালনা করে উপজেলার পিলজঙ্গ ইউনিয়নের নোয়াপাড়া মোড় থেকে আটক করে তাদের। সূত্র জানায়, দুইজন মাদক ব্যবসায়ী মাদকদ্রব্য বিক্রয়ের উদ্দেশ্যে খুলনা ঢাকা মহাসড়কের নোয়াপাড়া এলাকায় অবস্থান করছে। এমন গোপন সংবাদের ভিত্তিতে জেলা গোয়েন্দা পুলিশের একটি আভিযানিক দল অভিযান পরিচালনা করে ঘটনাস্থল থেকে দুইজনকে আটক করে এবং তাদের স্বীকারোক্তি মোতাবেক বহনকৃত আলাদা আলাদা ব্যাগ থেকে মোট 2 কেজি গাঁজা উদ্ধার করে ডিবি পুলিশের দলটি। আটককৃতরা হল কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ভাউকসার গ্রামের মৃত মোসলেম মিয়ার ছেলে ইকবাল হোসেন এবং ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার চকরামপুর এলাকার মোহাম্মদ আবুল হোসেনের ছেলে সাদ্দাম হোসেন। তারা উভয় ফকিরহাট উপজেলার বাহিরদিয়া এলাকার হাসানের বাড়িতে থাকেন। বাগেরহাট জেলা গোয়েন্দা পুলিশের ইন্সপেক্টর স্বপন কুমার রায় জানান, মঙ্গলবার সন্ধ্যায় ফকিরহাটের পিলজঙ্গ নোয়াপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে দুই মাদক কারবারিকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এ সময় তাদের কাছে থাকা ব্যাগ থেকে 2 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। এ ঘটনায় জেলা গোয়েন্দা পুলিশের এসআই মোহাম্মদ আব্দুর রউফ বাদী হয়ে ফকিরহাট মডেল থানায় তাদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করেছে। আসামিদের আদালতে সোপর্দ করা হয়েছে।
বাড়ি কোথায় বাবা? হ্যাঁ, কোথায়? মুরব্বী, আপনার বাড়ি কোথায়?